আমি শুধু গেঞ্জি নয়, পাশাপাশি পাঁচ হাজার টাকা আমি উপহার দিচ্ছি। দাদা
রাজু ভাইয়ের উদ্দেশ্যে হালা আপনারা একটা জোরসে করতালি। আমাদের মাঝে রাজু ভাই আছেন এবং আগামীতেও থাকবে। রাজু ভাই আমাদের সভাপতিকে গেঞ্জি দিচ্ছে রাজু ভাই, সম্পাদককে গেঞ্জি দিচ্ছেন রাজু ভাই।
ধরেন।
সম্পাদক দাও, এটা এটা ওরে ওরে পরে দিন, আমি ডিক্লার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
সম্পাদক অশোক বিশ্বাসকে রাজু ভাই গেঞ্জি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা, দুইটা, তিন,
এই তোরটা পাল্টাই না, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, বলো তো স্যার, ডাবল এক্সেল
চার, পাঁচ।
এই নে ডাবল এক্সেল।
আলামিন
আর নাই, আর কোনে বাবা তুই কোনে ভাঙা আটাইশ অরুণ লম্বা লিও অসমা। হ্যাঁ
অবশ্যই দেব। আর একটা দান তো।
এই আমাদের ভাইপো থাকে না আমাদের মাঝে, আইছে সুভাষ গেঞ্জি দেওয়া আগে, এটা বলে চলতো না, বড় ছোট দে।
হ্যাঁ হুম
সুভাষ মজুমদার রাজু ভাইয়ের হাত থেকে, আমি তো কিন্তু পাই নাই। আচ্ছা না, এই যে একটা আমার জন্য বলে আছে, এটা কেশিয়ার, আমি রাজু ভাইয়ের হাত থেকে
আচ্ছা, আমি কি আমি কিছু কথা বলি? দর্শক বন্ধুরা, আমার কোনো দোষ নেই। আমি কিন্তু দাদাকে বলছিলাম, দাদা গেঞ্জি কি একশো পিস লাগবে না দুইশো পিস লাগবে না পাঁচশো পিস লাগবে না পাঁচ হাজার পিস লাগবে? দাদা বলছে আমাদের পঞ্চাশ থেকে ষাট পিস দিলেই হবে। দাদা দোষ কি আমার না আপনার বলেন? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি রাজু_খান প্রতি মাসে ইউটিউব ফেসবুক থেকে সর্বনিম্ন আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম করি। একমাত্র সম্ভব হয়েছে কিন্তু আপনাদের ভালোবাসায়। যদি আপনাদের সাপোর্ট না থাকতো আজকে আমি এই পর্যন্ত যেতে পারতাম না। আজকে আমার নিজের চারটি প্রাইভেট কার সম্পূর্ণ সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা একমাত্র। আপনাদের জন্য সামান্য কিছু করবো, এটা যদি না পারি, শুধু এই না, আমি এই মন্দিরে যতটুকু পারি আর একটু হেল্প করছি। হ্যাঁ, আপনারা আসেন। হ্যাঁ,
গেঞ্জিটা আমার দেন কেশিয়ার, আমি আগে ওই গেঞ্জি।
হ্যালো হ্যালো। আসলে কি দর্শকের সাপোর্ট ছাড়া জীবনেও কেউ উঠতে পারবে না। দর্শকের সাপোর্ট লাগবে। দর্শকদের কাছে জানাই, আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেয়, মনে হয় না এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো। আপনারা যে ভালোবাসা দেখাইছেন, আপনারা যে সাপোর্ট করছেন, আজও দেখছি আমার ইউটিউব চ্যানেল আপনারা অনেকবার দেখছেন, অনেকে কমেন্ট করছেন, আমি কিন্তু এখানে বসে উত্তর দিছি, অনেকেই কিন্তু কমেন্ট করছেন। ধন্যবাদ সবাইকেই, সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আর দাদা
বিভূত মজুমদার, ক্যাশিয়ার, কলকলিয়া মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপূজা উৎসব। পরিচয় দাও।
আমি অশোক বিশ্বাস, সাধারণ সম্পাদক, কলকলিয়া।
আমি সুভাষ মণ্ডল, এই পূজা কমিটির সভাপতি। আপনারা যারা এখানে আমাদের অনুষ্ঠান দেখতে আসছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করুন, সেটাই আপনাদের কাছে কামনা করি।
দাদা কিছু বলি। আমি শুধু গেঞ্জি নয়, পাশাপাশি পাঁচ হাজার টাকা আমি উপহার দিচ্ছি। দাদা
রাজু ভাইয়ের উদ্দেশ্যে হালা আপনারা একটা জোরসে করতালি। আমাদের মাঝে রাজু ভাই আছেন এবং আগামীতেও থাকবে আমি আশা করছি। আমাদের কমিটির পক্ষ থেকে তাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং তার সামনে যে কিছু কাজকর্ম সেটা যেন আরো আরো বড় হয়, আমরা কলকলিয়া মধ্যপাড়া সার্বজনীন দুর্গাপূজা উৎসব কমিটির পক্ষ থেকে তাকে সেই আশীর্বাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
আমি কিছু বলি। দর্শক বন্ধুরা, হ্যালো, আমি যেন সামনের বার সবাইকেই যেন, এখানে যারা আসবেন সবাইকেই যেন আমি ভালো কিছু উপহার দিতে পারি, সবাইকেই যেন এত গেঞ্জি দিচ্ছি এর থেকে বড় কিছু যেন উপহার দিতে পারি। এই দোয়াটা আপনাদের কাছে চাই, এই আশীর্বাদ আপনারা করবেন নাকি?
অবশ্যই অবশ্যই।